জমির বাঁধাকপি, সর্ষে ফুল, দেখো রোদে ফুল গাছ দেখো, ঠান্ডা লাগছে। রোদে একটু বসছি এসে, রোদ লাগছে। কালকে জামা প্যান্টগুলো কেচেছিলাম, শুকায়নি, এত কুয়াশা পড়ে না সকালের দিকে তো অনেক বেশি। মেলে দিতে এসছি ছাদে। ছাদে দশ মিনিট মতো বসবো, রোদটা একটু গায়ে লাগাবো। এখন দশটা বাজে, একটু রোদ উঠেছে, তারপরে যাব নিচে। চলে আসলাম নিচে। সকালবেলার ব্রেকফাস্টের আয়োজন হচ্ছে, ডিম সেদ্ধ আর রুটি। দুপুরের খাবারও রেডি হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Namita's kitchen and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দুপুরের খাওয়া দাওয়ার পরে এই যে একটু রেডি হয়ে গেছি। এখন বাজে বিকেল চারটে। একটু যাচ্ছি আমাদের বাড়ির পেছনের মাঠ দেখতে। খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো জিনিস আছে। চলুন আমার সঙ্গে, আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। হ্যাঁ, আমি আর আমার পিসি শাশুড়ি যাচ্ছি। কি হয়, কবি গান নাকি?
কবি গান চেষ্টা লাগছে।
অসীম সরকার কিন্তু ভালোই গান করে না, কবি গান।
পূর্বাত আসলে পূর্ব
সারা জায়গা দিয়ে ফুল ছড়ানো,
দাগি ধরছে
ফুল গাছ দেখো,
আসলে দিলে।
হলুদ, এগুলো তো লাল। ফুলের ফুলের চাষ, কত সুন্দর ফুল গাছ। এক একটা গাছে মনে হয় দু তিনশো কলি। হ্যাঁ, ওই দেখো আমাদের বাড়ি, এই গাছগুলোর পেছনে। আর এই দেখো ফুল গাছ। পিসি আগে আগে চলছে। এটা আবার হলুদ ফুল। ফুল গাছ আর ফুল গাছ দেখো, বাগান, ফুলের বাগান দিয়ে আমি চলছি। দেখো এদিকটা তো ফুল গাছ।
আর ওই দূরে হচ্ছে গান চালিয়েছে মাইকে, শোনা যাচ্ছে। ছোলা গাছ, দেশি ছোলা, ছোলা গাছ দেখতে পাচ্ছ। এর ফুল হবে, ফল হবে, তারপরে ডাল খাওয়া হবে, পাকোড়া খাওয়া হবে ছোলার ডালের। দেখো মূলো গাছ এই সাইডে পুরো, দেখি তো মূলো হয়েছে কিনা। মূলো মূলো তো এখনো হয় নাই বেশি, ছোট ছোট, কিন্তু গাছ কত বড়। আলু গাছ ওই সাইডে, সর্ষে গাছ, সর্ষে ফুল ঝরে গেছে, অল্প অল্প আছে, আর সর্ষে হয়েছে, ফল হয়ে গেছে সব গাছে। দেখো মূলো গাছ, মটর শাক, এই শাকটা ফেভারিট একটা শাক। মেথির বাগান, ওই যে ওইগুলো তো পিসি, ওই যে ওইটা, ওই মেথি আমরা খাই, ওই যে ওই যে এই এই মেথি শাকটা আমরা খাই, এই বড় বড় পাতা যেগুলো, এগুলো দেশি। ওরা মেথি শাক খায় না, না মেথি শাক খুব ভাল লাগে খেতে। বাঁধাকপি দেখতে পাচ্ছ, জমির বাঁধাকপি। এই বাঁধাকপিটা অনেক টাইট, কত বড় বাঁধা ফুলকপিটা। হ্যাঁ, ওরা মনে হয় খায় না, নিজের বাড়ি হলে এরমই হয়। হ্যাঁ, ওইদিকে দেখো খেয়ে পোকায় নষ্ট করে দিয়েছে ফুলকপি। এই যে এক একটা মনে হয় দু কিলো করে ওজন। এই দিক দিয়ে দেখো তো বাঁধাকপিগুলোর সাইজ কি বিশাল বড় বড় বাঁধাকপি। এইগুলো বেশি না খেলে তো নষ্ট হয়ে যাবে। এখন এখানটায় ফুলকপি দশ টাকায় চারটে পাঁচটা পাওয়া যাচ্ছে, সেই জন্য আর কেউ খাচ্ছে না। বাঁধাকপি এটা মনে হয় কি টমেটো গাছ। দেখো আজকে তোমাদের জমির সবজি দেখাতে নিয়ে এসছি, ফুল দেখাতে নিয়ে এসছি। এই দেখো সর্ষে গাছ, ফুলকপি। হুম, এই যে এগুলো সব নষ্ট হবে না খেলে। ফুলকপি বাঁধাকপি সবজি দেখা হলো, এবার ওইদিকে যাই। সারা মাঠে শীতের ফসল, কত সুন্দর লাগছে শুধু দেখো, আমার তো মনটা ভরে গেল। শোনা, এই সাইডটায় একটু সর্ষে ফুল আছে দেখো, তবু হালকা, বেশি না। সর্ষে ফুল দেখো রোদে। এসছিলাম আমি আর পিসি, এখন কিন্তু অনেকেই এসছে মাঠে। সর্ষে গাছ বছরে একবার পাওয়া যায়। পেঁয়াজ গাছে দেখো পেঁয়াজ কলি হয়ে গেছে। এই কলিগুলো আমরা কিনে খাই, আর এখানে এরা বলছে যত পারো নিয়ে যাও ভেঙে। পুরো মাঠটাই পেঁয়াজ এই দিকের। এই দেখো পেঁয়াজ কলি। ওইখান থেকে একটা একটা ফটো তুলেছি। এটা তো এখনো সর্ষে হয়নি ভালো মতো। শীতের দিনে বাড়িতে আসলে অনেক কিছু দেখতে পাওয়া যায়। এবারে এই সর্ষে ফুলের মধ্যে ফটো তুলতে হবে। চারটে বাজে, তাও রোদটা এত লাগছে চোখে তাকানো যাচ্ছে না। পুরো সারা জমিতে ফসল, এত ভালো লাগছে চোখ সরানো যাচ্ছে না। ওইখানটায় দেখো মাঠে জমিতে লোকে কাজ করছে। ওই বড় বড় গাছগুলো, ওগুলো হচ্ছে ভুট্টা, ভুট্টা গাছ, সবে ফুল হয়েছে, মনে হয় হালকা ফুলকা ফল হতে পারে। বাবা দেখো মূলো ফেটে একদম একাকার হয়ে গেছে। পেঁয়াজ হয়েছে দেখো কত সুন্দর সুন্দর পেঁয়াজ। আর এক মাস বাদেই, এক মাসও মনে হয় লাগবে না, এই পেঁয়াজগুলো তুলে ফেলবে। এই পেঁয়াজ পাতাগুলো কতভাবে খাওয়া হয়, আর গ্রামের লোকের এইসবের কোনো ব্যাপারই না, ওরা এগুলো কোনো কিছুতে ব্যবহারই করে না। কালো জিরে গাছ দেখো, কালো জিরে হবে আরও দু দু মাস তো লাগবে মনে হয়, লাউ নাও লাগতে পারে, আমারও তো জানকারি নেই।
কাকি, পিসি, আমার জায়রা সব শাক তুলতে আসছে মাঠে। ওরা ওই সামনের দিকে আছে, আমি পেছন দিকে চলে এসেছি এইসব দেখাতে। বেশ ভালো লাগছে দেখে। শীতের সময় আসলে এগুলো দেখতে পাওয়া যায়। ওই দূরে যে গ্রামটা দেখা যাচ্ছে ওইখানে হচ্ছে আমার মামা বাড়ি। এখন অবশ্য আমার মামা নেই, কলকাতায় চলে গেছে। ওই দিকটায়, ওই পাড়াটায় ছিল। এইটা হচ্ছে আমাদের মটর শাক। এটা অত ফুল হয়নি বেশি, আজকে কিছুটা তুলে নিয়ে গেছে। রোজ বিকেল হলে কিছুটা তুলে নিয়ে যায়। এদিকেও সর্ষে, এই পাশটাতেও সর্ষে, মাঝখানটায় কিছুটা শাক। যাবার আগে আর একবার আসবো মাঠে সব দেখার জন্য। চলো আবার দেখতে দেখতে বাড়িতে চলে যাই। শাক টাক তোলা হয়ে গেল আমাদের, এখন বাড়ি যাচ্ছি। ওই দেখো, কার না ভালো লাগবে এসব দেখে, যে দেখবে তারই একদম মনটা ভরে যাবে। দুই দিকে ওরা ফটো তুলতে আসলো, আমি যাচ্ছি ঘরের দিকে। ও গান হচ্ছে মাইকে, আর একটু বাদে কবি গান শুরু হবে, যেখানে কীর্তন হয়েছিল ওইখানটাতে। এই যে এইখানটায় আমরা সবাই এসছি মাঠে। ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.